নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। বিকালবেলা ওই কাজের থেকে ফিরলাম, ফিরে খেয়ে দিয়ে পায়রাগুলোকে খেতে দিতে চলে এসেছি। এরা তো খাওয়ার জন্য একদম উতলা হয়ে বসে আছে। এই যে আমাকে পুরো ঘিরে ধরেছে যে কখন খেতে দেবে, এই হচ্ছে বিষয়। সর্বপ্রথম এদের খেতে দিয়ে দিয়ে আর ভিডিওটা ভাবছি একটু লং করবো। এদেরকে খেতে দেওয়া হয়ে গেল, এবার ওই পাশে যেগুলো আছে ওগুলোকেও খেতে দিয়ে দেবো। বন্ধুরা এখন দুঃখের বিষয় হচ্ছে ঘরের মধ্যে একটা ডিম বাচ্চা নেই, এখানেও ডিম বাচ্চা নেই, পুরো ফাঁকা। এখানে শুধু একটা বাচ্চা আছে ওই যে নিচে, আর এই ঘরে এই পায়রাগুলোকে খেতে দিয়ে দিই, এদেরকে খেতে দিয়ে দিলাম। এই দুটোকে আলাদাভাবে দেবো, এরা একটু দুর্বল হয়ে গেছিলো, তো এই দুটোকে আলাদাভাবে দেবো। ওই তলগরমটা বন্ধুরা নামতেই পারছে না, এত পরিমাণে বাজি। খাওয়ার জন্য কিরকম শুরু করেছে। যতই বন্ধুরা পেট ভরে খেতে দিই, এরা এমন মানে হয়ে গেছে ভুক্কার যাকে বলে, কোনোদিন এদের স্বাদ মেটায় না, এত পরিমাণে ভুক্কার হয়ে গেছে। প্রত্যেকদিন সকাল বিকেল মিলিয়ে আমার 3 থেকে 4 কিলো খাবার লাগে। খাওয়া দিতে দিতে আমি মানে ফকির হয়ে গেলাম, এরকম একটা অবস্থা। যা যা ছিল দিয়ে দিলাম, এই যে ফাঁকা, ওরা খেতে থাক। ওর মধ্যে জল আছে, জলও দিতে হবে না। তোমাদের কিছুক্ষণ পরে কটা পায়রা শখ করাবে বন্ধুরা, সব খাওয়া দাওয়াতে ব্যস্ত। আর বন্ধুরা একটা তলগরমের বাচ্চা, এর আগে বলছিলাম, এর আগের ভিডিওতে বলছিলাম ও খেলা ধরেনি, তো আজকে দেখলাম যে পায়রাটা ভালো খেলছে। তোমাদের শখ করাচ্ছি পায়রাটাকে, কোথায় গেল খুঁজতে হবে। ওই যে বন্ধুরা, এর বাবা মা বিরাট খেলা, এর এতদিন পর খেলা ধরলো, হলুদ চোখের বেলডাঙা বন্ধুরা। এটাকে কয়েকদিন ওড়াতে হবে, তো দেখি দাঁড়িয়ে খেলা ধরে কিনা, কারণ এর বাবার তো স্ট্যান্ডার্ড বাজি, একদম দাঁড়িয়ে খেলে। তো এটা দেখলাম আজকে উঠতে উঠতে খেলছিল, নতুন খেলা ধরেছে আজকে দেখলাম। দেখা যাক এবার পরবর্তীকালে কীরকম বাজিতে পরিণত হয়। এই হচ্ছে অবস্থা। আর বাকি পায়রাগুলো তো আছেই। এই স্টিল কালারের নটটা বাড়ির বাচ্চা, এটা ভালো খেলছে, শীষবাজি পরে ওঠে, ভালো পরিমাণে খেলা বন্ধুরা এই পায়রাটা। আর এই যে বাড়ির কালদমা বাচ্চা, বাচ্চা বলতে কি 10 পার 9 পার চলছে, লেজ মেজ পুরো বেঁধে গেছে। আজকে সকালবেলা উড়িয়েছিলাম, দারুণ উঠলো, টিপে গিয়ে দারুণ উঠছিল বন্ধুরা।
এই যে গায়ে দুই একটা কালো আছে, আশা করি ওটাও পড়ে যাবে। দেখি পায়রাটাকে ধরে শখ করাই তোমাদের। এই যে বন্ধুরা পায়রাটাকে ধরেছি, বাড়িরই বাচ্চা, এটা নর বাচ্চাটা, 9 পর চলছে। এই লেজ পুরো বাঁধানো এসছে কালদমা পায়রা। আর পাখনার যে একটা দুটো আছে ওগুলো ক্লিয়ার হয়ে যাবে 10 পুরো পর কমপ্লিট করলে। এই যে পায়রাটা এটা খেলছে দেখো বন্ধুরা। এই যে পায়রাটা ছেড়ে দিই, লেজ টেজ পুরো কালো এসছে বাঁধানো, কিন্তু এর সমকালীন মাদি বাচ্চাটার লেজ পুরো সাদা উঠছে, যায় না কি কারণে। 2 দশকেও কমপ্লিট হতে পারে। এই যে কালদমা লেজটা একদম বাঁধিয়ে এসছে। আর এই যে এদের আলাদা করে খেতে দিয়ে দিয়েছিলাম ভেতরে।